ওই যে আমার পিছে দেখতে পাচ্ছেন কিছু মানুষ কাজ করতেছে। কি কাজ করতেছে আমি আপনাদেরকে একটু পরে যেয়ে দেখাবো যে তারা কি কাজ করতেছে। তো চলেন ততক্ষণ আমি দেখেন কি কি করি বা কি কি দেখাই। আসসালামু আলাইকুম। এখন শীতকাল চলে আসছে, আর শীতকালের আমেজই হচ্ছে বিভিন্ন ধরনের শীতকালের পিঠা বা মাসকালাইয়ের বড়া এগুলো বানানো। এটা হচ্ছে গ্রামের একটা ঐতিহ্য। দেখেন গ্রামের সবাই মিলে কত সুন্দরভাবে মাসকলাই ডালের বড়া দেওয়া হচ্ছে। আমার মাও দিচ্ছে পাশে এবং গ্রামবাসীরাও দিচ্ছে। তো আমি সকাল সকাল ঘুম থেকে উঠে দেখতে আসলাম সবাই কিভাবে দিচ্ছে, এবং ওই যে দেখেন দূরে দেখতে পাচ্ছি কিছু মানুষ কাজ করতেছে। তো চলেন যেয়ে দেখি তারা কি কাজ করতেছে। গ্রামের কোনো মানুষ বসে থাকে না, কিছু না কিছু অবশ্যই করে। তারা কঠোর পরিশ্রম করে, মাথার ঘাম পায়ে ফেলে তারপর পরিশ্রম করে। সবাই জমি ঠিক করে নিচ্ছে এখানে। তো আমি জিজ্ঞাসা করলাম কি করা হচ্ছে, তো বলল এখানে বিছন ফালানো হবে নতুন করে। কিছুদিন আগেই এই জমিগুলো থেকে ফসল কাটা হয়েছে, নতুন ফসল সবার ঘরে উঠেছে, যাকে বলা হয় নবান্নের উৎসবের মতো। নতুন ধানের এখন চাল বের করবে সবাই, বের করাও শেষ। আমার মাও চাল বের করে ফেলছে এবং সেই চাল থেকে চালের গুঁড়ি করবে, পিঠা বানাবে, ভাপা পিঠা থেকে শুরু করে নানা ধরনের পিঠাপুলি। দেখেন মানুষ কত কষ্ট করে জমিতে চাষ করে। জমিতে এখন বীজ ফালানোর জন্য জমি তৈরি করে নিচ্ছে। এখানে আমার বাবার বন্ধু আছে, সাদা যে ফতুয়া পরা লোকটাকে দেখছেন ওইটা আমার বাবার বন্ধু। সবাই মিলে এখানে জমি ঠিক করতেছে। এখানে আবার যে নতুন করে ফসল বোনা হবে সেই ফসলের আবার বীজ ফালানো হচ্ছে। ওই ফসলটা আবার গরমকালে উঠবে। কোনো কাজই কিন্তু সহজ না। এই যে দেখেন কৃষক ভাইয়েরা বা মামারা কত কষ্ট করে ফসল ফলায়, আর আমরা কি করি, সেই অন্নকে মূল্য দেই না। শহরে বেশিরভাগ মানুষকে দেখি তারা ভাত ফেলে দেয়। তারা যদি এভাবে বসে থেকে দেখত যে একজন কৃষক তাদের জমি থেকে কি পরিমাণ কষ্ট করে ফসল ফলায়, তাহলে আমার মনে হয় কেউ আর ভাত নষ্ট করতো না বা অন্ন নষ্ট করতো না। এবং তারাও যদি জমিতে একটু হলেও কাজ করত, একটা দিন, বেশি না, একটা দিন, তাহলেও বুঝতো যে কি পরিমাণ কষ্ট জমিতে কাজ করা। তাহলেও মনে হয় আর তারা খাবার নষ্ট করতো না।
তো যাই হোক, তাদের কষ্টের ফল আমরা ভোগ করি, তারা কষ্ট করে আর আমরা বসে থেকে খাই। আমার বাবা মাও ফসল করে, কিন্তু তারা কৃষক দিয়ে করায়, কারণ বাবা মা এসব করতে পারে না, লোক দিয়েই করানো লাগে। তারপরেও আমরা দুঃখ বুঝি। আর ধান বাড়িতে ওঠা পর্যন্ত পলের পালা দেওয়া, এগুলো সব আমার বাবা মায়েরাই করে। বা ধান সিদ্ধ করা, শুকানো, সেই ধান থেকে আবার চাল বের করা, এই সমস্ত কাজ আমার বাবা আর মা করে। তাই আমি বুঝি যে কি পরিমাণ কষ্ট, এর জন্য আমি কোনো প্রকার ভাত নষ্ট করি না। তো যাই হোক, সবাই দোয়া করবেন আমার জন্য। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর সব সময় আমার পাশে থাকার চেষ্টা করবেন। আর অবশ্যই আপনারা অন্ন নষ্ট করবেন না, এটা আপনাদের কাছে আমার চাওয়া।